স্বপ্নে লিচু ফল দেখলে কি হয়। স্বপ্নে যদি কেউ লিচুর বাগান দেখে তাহলে ইহা খুবই ভালো লক্ষণ বোঝা, আর্থিক আয় উন্নতির লক্ষণ হতে পারে এমন ইঙ্গিত বোঝা। স্বপ্নে যদি কেউ লিচুর বাগান থেকে সে লিচু খাচ্ছে দেখে তাহলে এটা কোনো চাকরির নিশানা হতে পারে এমন ইঙ্গিত বোঝা। স্বপ্নটি যদি কোনো বেকার মানুষ দেখে তাহলে কোনো চাকরির পূর্বাভাস বুঝিতে হইবে, কারো না কারো নিকট চাকরি হতে পারে এমন ইঙ্গিত বোঝা। স্বপ্নে যদি কেউ দেখে যে সে লিচু পেড়ে অন্য মানুষকে দিচ্ছে তাহলে ইহা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার ইঙ্গিত বোঝা। স্বপ্নে যদি কেউ কোনো নষ্ট লিচু খেতে দেখে তাহলে বুঝতে হইবে যে কোনো মানুষের ক্ষতি করবে, তার মাধ্যমে কোনো মানুষের ক্ষতি হইবে এমন ইঙ্গিত বোঝা। স্বপ্নে যদি কেউ দেখে লিচু কিনে কোথাও বেড়াতে নিয়ে যাচ্ছে তাহলে বুঝতে হবে ইহা কোনো বিবাহের ইঙ্গিত হতে পারে। স্বপ্নে যদি কেউ দেখে লিচু খাচ্ছে বা তার পরিবারের সবাই লিচু খাচ্ছে তাহলে বুঝতে হবে ইহা কোনো ধন সম্পত্তি লাভের ইঙ্গিত হতে পারে, আবার দুঃখ দুর্দশারও ইঙ্গিত হতে পারে। স্বপ্নে যদি কেউ দেখে রুটির সাথে লিচুর রস বা রুটির সাথে লিচুর জেলি দিয়ে রুটি খাচ্ছে তাহলে বুঝতে হবে কারোর সাথে প্রেম করিবার ইঙ্গিত বোঝা। স্বপ্নে যদি কোনো ঋণগ্রস্ত মানুষ লিচু দেখে তাহলে ইহা ঋণ থেকে মুক্তি পাওয়ার ইঙ্গিত বোঝা। স্বপ্নে যদি কোনো ব্যবসায়িক মানুষ লিচু দেখে তাহলে এই স্বপ্ন সেই ব্যক্তি অনেক ধনবান হওয়ার ইঙ্গিত বোঝা। স্বপ্নে যদি কোনো মানুষ দেখে যে লিচু গাছ থেকে মৌমাছি লিচু খাচ্ছে বা মধু সংগ্রহ করছে, পোকামাকড় লিচু খাচ্ছে, কোনো বাদর বা পাখি লিচু খাচ্ছে, এরকম স্বপ্ন দেখলে তার সন্তান লাভ করিবার ইঙ্গিত বোঝা। আর অবিবাহিত হলে বিবাহের ইঙ্গিত বোঝা। স্বপ্নে কোনো অবিবাহিত মানুষ যদি লিচু খাইতে দেখে তাহলে ইহা বিবাহের ইঙ্গিত বুঝিতে হবে। স্বপ্নে যদি কেউ দেখে গাছ থেকে লিচু পেড়ে নিজের মুখে মাখাচ্ছে তাহলে যদি সে বিবাহিত হয়ে থাকে তাহলে তা পুনরায় বিবাহের ইঙ্গিত বোঝা।
আর কোনো মহিলা যদি এই স্বপ্নটি দেখে তাহলে বুঝতে হবে এর স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ দেখে সে লিচু খেয়ে কাউকে রক্তদান করেছে, তাহলে এই স্বপ্নের অর্থ শত্রুর উপর বিজয়ী হবার ইঙ্গিত। অথবা কোনো হাইজা মহিলা যার শরীর খারাপ হয়েছে, এমন মহিলা যদি স্বপ্নে দেখে তাহলে ইহা বিবাহের ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ দেখে সে লিচু খেয়েছে, তার শরীর থেকে লিচুর অনেক ঘ্রাণ আসছে, তাহলে এই স্বপ্ন অসুস্থতার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কোনো পাপী ব্যক্তি লিচু খাইতে দেখে তাহলে ইহা তার জীবনে আরো দুঃখ দুর্দশা বাড়তে থাকবে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কোনো ধর্মীয় আলেমকে কেউ লিচু খেতে দেখে তাহলে ইহা ব্যবসার মধ্যে সফল হইবে এবং কেউ যদি চাকরিজীবী হয় তাহলে সে চাকরিতে প্রমোশন পাবে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে কোনো হতাশগ্রস্ত মানুষ পচা লিচু খাচ্ছে দেখে তাহলে ইহা বিপদে পড়িবার আলামত বুঝতে হবে। স্বপ্নে যদি কেউ দেখে কেউ অনেক লিচু জুস করছে এবং জুস করে সে খাচ্ছে, তাহলে ইহা ধন সম্পদ লাভ করিবার ইঙ্গিত বোঝায় অথবা আর্থিক সচ্ছলতা লাভ করিবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ দেখে সে লিচু গাছের মালিক হয়েছে, এর অর্থ সে অনেক ধন সম্পত্তির মালিক হবে, এরকম ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ দেখে লিচু গাছের মালিক এবং লিচু গাছে অনেক লিচু একসাথে ঝুলে আছে, তাহলে এর অর্থ সেই ব্যক্তি হালালভাবে রুজি রোজগার করবে এবং আয় উন্নতির পথ পাবে, ব্যবসার দিক দিয়েও অনেক লাভবান হবে, এরকম ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা সবুজ রঙের লিচু খেতে দেখে তাহলে সেই নারী একটি পুত্র সন্তান লাভ করতে পারবে, এইরকম ইঙ্গিত বোঝায়। আর লিচুটি যদি লাল কালার হয়ে থাকে তাহলে সেই মহিলা একটি কন্যা সন্তান জন্ম দিবে, এইরকম ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ দেখে সে একটি লিচু গাছ লাগিয়েছে, কিন্তু সেই লিচু গাছটি তাজা না হয়ে মরে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, এইরকম দেখলে স্বপ্নদ্রষ্টা বর্তমানে যে কাজে নিয়োজিত আছে সেই কাজে কোনোভাবেই সফল হবে না, এমন ইঙ্গিত বোঝায়।
আর দেখা যায় যে লিচু গাছটি লাগিয়েছে, সেই গাছটি যদি তাজা হয় এবং ভালো হয়, তাহলে সেই স্বপ্নদ্রষ্টা যে কাজে লিপ্ত আছে বা যে কাজে অগ্রসর হচ্ছে সেই কাজে সফল হবে, এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ চুরি করে গাছ থেকে লিচু ছিঁড়তে দেখে, তাহলে ওই ব্যক্তির কোনো সম্পদ চুরি হতে পারে, এরকম ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কেউ দেখে তার লিচু গাছটি কেটে ফেলেছে বা অন্য কেউ কেটে ফেলেছে, তাহলে ওই ব্যক্তি কোনো অন্যায় কাজে যুক্ত হবে, এই রকম ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যদি কোনো ডিভোর্সি নারী, অর্থাৎ যে নারীর স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে গেছে, এরকম নারী যদি স্বপ্নে লিচু দেখে, তাহলে বুঝতে হবে ওই নারীর অন্য জায়গায় পুনরায় বিয়ে হবে অথবা আগে স্বামীর সাথে সকল ঝামেলা মিটমাট হয়ে যাবে, এরকম ইঙ্গিত বোঝা। স্বপ্নে যদি কেউ দেখে মরা লিচু গাছে লিচু ধরেছে, তাহলে বুঝতে হবে আপনি যেই কাজ থেকে পিছিয়ে আছেন, সফলতা হতে পারছেন না, এটা আর হবে না বলে আশা ছেড়ে দিয়েছে, সেই কাজ হতে আপনার আবার সফলতা আসবে। এমন জায়গা থেকে আপনার ধন সম্পদ আসবে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না, এরকম ইঙ্গিত বোঝা। স্বপ্নে কেউ যদি দেখে লিচু গাছে বাগান পুড়ে গেছে, অর্থাৎ বাগান ধ্বংস হয়ে গেছে, এরকম স্বপ্ন দেখলে তাহার অর্থ হলো আপনি আর্থিকভাবে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্মুখীন হবেন, এমন ইঙ্গিত বোঝায়।